এই কি করো তোমরা? কি করো?
দোকান, আমরা দোকান বানাই।
দোকান বানাও? কই এইটা দোকান? কি দোকান এটা?
তেল সিন্দুর,
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। কিসের দোকান হবে এটা?
তেল সিন্দুর, তেল সিন্দুর।
তেল সিন্দুর।
হুম,
তেল সিন্দুরের দোকান। কি কি থাকবে সেই দোকানে?
মোমবাতি, তারপর তেল,
এদিকে এদিকে তাকাও আমার দিকে। কি কি থাকবে দোকানে?
আগরবাতি, মোমবাতি আর হলো তেল সিন্দুর।
আগরবাতি, মোমবাতি আর তেল আর সিঁদুর, আর কিছু না?
হুম, দুধ,
দুধ। কি দুধ?
গরুর দুধ।
গরুর দুধ বিক্রি করবা এখানে?
পাইলে রাইখে তারপর ই দিমু, তেল দিয়া সিন্দুর দিয়া গুলাইয়া হ্যাঁ না বেচুম।
হ্যাঁ, ওই ওই সিঁদুর দেওয়া দুধ বিক্রি করবা,
হ্যাঁ, নিয়ে আবার ওখানে ডাল দিই।
ওইখানে ঢালবা।
মন্দির আছে, মন্দিরে ওখানে ডাল দিই।
আচ্ছা, এই মন্দিরের নাম কি?
দশাই গাছতলা।
যশাই, যশাই গাছতলা।
গাছতলা।
এই দোকানটা কখন দাও তোমরা?
কালকে সকাল।
কালকে সকাল। আচ্ছা, এই দোকানটা কি উপলক্ষে দিবা?
এই দোকান তো বেশি দিন থাকবো না, কালকাই কালকে কালকাই ওই একটা
মানে একদিনের জন্যই দোকান? আচ্ছা, কালকে কি হবে এখানে?
মেলা। মেলা,
কিসের মেলা?
বৈশাখী মেলা।
বৈশাখী মেলা। আচ্ছা, একদিনের জন্য তোমরা এই দোকানটা দিবা। আচ্ছা, এবারই প্রথম?
না,
এর আগেও করছো? প্রত্যেক বছর? ওরে বাবা, প্রত্যেক বছর। তোমার বয়স কত?
এগারো।
এগারো, দশ।
না, দশ।
তুমি কত বছর করছো এই মেলা?
ছোট আমাদের তো না, ছোট থেকে।
ছোট থেকে। ও, কি নাম তোমার?
দীপা।
আচ্ছা, তুমি কি একাই করবা এটা?
না, আমরা তিনজন মিলে।
তাহলে তিনজন, মানে তিনজন পার্টনার।
তিনজন আরেকজনই আছে কিন্তু হুম, শুভ।
আচ্ছা, তোমাদের নাম কি বলো তো? শুভ। আর তোমার নাম?
সুকন্যা।
সুকন্যা। শুভ, সুকন্যা, দীপা, দারুণ নাম তোমাদের।
দীপা।
আচ্ছা, গত বছর কত টাকা বিক্রি হয়েছিল তোমাদের?
হুম, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দুজনে, ওর পাঁচশো আমার পাঁচশো।
গত বছর দুজনে করছিল পাঁচশো পাঁচশো করে, মানে এক হাজার টাকা। এটা কি বিক্রি হয়েছিল নাকি লাভ? এটা
এটা হলো বিক্রি।
বিক্রি।
আমরা তো অর্ধেক বেলা ধরে থাকি, ওই যে আমাদের সাথে যারা করে এদিকে তো তারা অনেক কেউই বহে। বিকাল তৈরি করে,
আর তোমরা অর্ধেক বেলা করো। লাভ হয়েছিল কত? মানে ওই পাঁচশো টাকার থেকে
পাঁচশো টাকায় লাভ হয়েছে।
পাঁচশো টাকায় লাভ হয়েছিল।
হুম,
মিলে বিক্রি হয়েছিল কত? তোমরা তো পাঁচশো পাঁচশো করে নিলা,
এক হাজার একশো টাকা।
এক হাজার একশো টাকা। আর খরচ হয়েছিল কত? মানে যে জিনিসপত্র কিনছিলা কত টাকার? তেল সিঁদুর বললা, তেল সিঁদুরের দোকান
তিনশো টাকা হয় না, দুশো টাকা।
দুশো টাকার কিনছিলা। ও আচ্ছা, দুশো টাকার পুঁজি দিয়ে তারা এই দোকানে বিক্রি করছে প্রায় এগারোশো টাকার মতো। তার মানে প্রায় নয়শো টাকায় কিন্তু লাভ, লাভের উপরে লাভ। হ্যাঁ, এরা তো বিশাল বড় ব্যবসায়ী।
এবার আশা করি তোমাদের আরো অনেক বিক্রি হবে। এবার কি মনে হয় আরো বেশি বিক্রি হবে? তাই কেন?
কারণ এবার আমরা বিকাল থাকবো।
বিকাল তৈরি থাকবা
এরম টাইম দেয় এবার থাকতো
কেন? আরো সন্ধ্যা পর্যন্ত থাকবে না?
না, আমরা তো মেলা করি, ওরা তো সন্ধ্যাবেলা মেলা করে, আমরা বিকাল দিকে করি।
না, এরম টাইম দেয় মানে
আচ্ছা, তোমরা বিকাল পর্যন্ত করো। এই যে এইখানে কে কোথায় দোকান দিবে এটা কিভাবে মানে ই হয় কিভাবে?
না, এটা যে যে ব্যাপারে যে জেনে আছে এনে দোকান দিয়ে পারে
মানে যে যে না নিতে পারে
যে নেই, তার মানে তোমরা আগে আগের থেকে আগের দিকেই তোমরা জায়গা দখলে নিয়ে নিছো। এই তো ব্যবসায়ী নিয়ে তো দখল বাজো। এই জায়গাটা নিছো কেন?
না, এই জায়গায়
জায়গাটা এই যে এখানে মাটি ফালাইবো, পরে ওদের উঠে দিব, ওরা ওই ওখানে বসবে, আর আমরা এখানে
তোমাদের আর উঠাইতে পারবে না।
না,
না, আমরা এই যে এটার জন্য উঠাই।
ওরে বাবা, মানে এটার উপরে তোমরা জিনিসপত্র রাখবা, সুন্দর ব্যবস্থা। আর এই পর্দা এটা কার?
এরাও ওমরা ছিল
তোমরা আসলে তোমরা নিয়ে আসছো, এটা দেখি লাভের উপরে লাভ। হ্যাঁ, ব্যবসায় সবকিছুতেই লাভ।
না, ওমরা অনেক কেউই এই যে আমরা অনেক অনেক কেউ এখান থেকে এমনি বিছাই, তারপরে সামনের বছর না কোন বছর জানি ওমরা রাইখা দেয়, অনেক কেউ রাইখা দেয়, আমরা নিয়ে
আর তোমরা সেটা নিয়ে আসছো, এটার উপরে কিছু বিছাবা না, তার উপরে তোমাদের কি তেল সিন্দুর রাখবা।
হ্যাঁ
এটা পরে যে দুইশো টাকা যে গতবার তোমরা এই যে কিনলা জিনিসপত্র, এই টাকা কে দিচ্ছিল?
মা,
এই যে আমরা যারা যারা
মা দিছিল। তারপর যে লাভ করলা সে টাকা নিয়েও মাকে দিছিলা?
আমরা হলো আমগো মেলা করতে দিছিল কয় টাকা, হ্যাঁ নিছিল একশো টাকা।
কি বুঝতে বুঝি নাই, আবার বলো।
হ্যাঁ, তারা হলো গা হ্যাঁ গো হ্যাঁ আমগো কাছ থেকে টাকা নেয় না, ওই টাকা অল্প টাকা নিছে আর অল্প টাকা আমগো দিয়া দিছে।
দিয়ে দিছে লাভের টাকা সব। সেই টাকা দিয়ে কি করছো?
মেলা
মেলা মানে কি মেলা জিনিসপত্র কিনছো? আর এই যে কালকে যে মেলা, এর জন্য যে জিনিসপত্র কিনতে হবে, এই টাকা মা দিবে?
মা থেকে
এখনো দেয়নি?
না দিছে হলো গা ওটা বাড়িতে
আর যে জিনিসপত্র লাগবে যে, এগুলো কেনাকাটা হয়ে গেছে, যা যা বিক্রি করবা?
সব কিছু রেডি আছে, খালি সকালবেলা দুধটা দিই
আচ্ছা, ওই দুধের মধ্যে যে সিঁদুর দিয়ে মিলাও, এই দুধটা সবাই কিনে নিয়ে যায় এখান থেকে। কিনে নিয়ে কি করে?
উপরে ঢালে।
ওখানে।
ওই মন্দিরে ঢালে। আচ্ছা, আমরা এইখানেও দেখছি একটা ছোটখাটো দোকানের আয়োজন, আহ পরিষ্কার করে রাখছে।
ওদিকে না, এদিকে।
ওদের এই দোকানের গল্প শুনে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। আসলে ছোটরা শুধু এখনই না, সেই অনেক আগের থেকেই কিন্তু ছোটরা দোকান দেয়। ঈদের সময় আমরা দেখতাম যে ঘড়ি, চশমা, টুপি এগুলো নিয়ে ঈদের দিনে বসতো, ছোট ছোট কার্ড বিক্রি করতো। তো মেলাতেও বিভিন্ন দেখা যাচ্ছে যে এই যে ওরা কালকে দোকান নিয়ে বসবে, ওদের ছোট ছোট এই আয়োজনগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে।